কানাডার গ্লোবাল টি টোয়েন্টিতে বাংলা টাইগার্স মিসিসাগা ও টরেন্টো ন্যাশনালসের মধ্যকার ম্যাচটি নিয়ে বিতর্ক ছড়িয়েছে। এই ম্যাচটিতে শেষ পর্যন্ত না খেলার সিদ্ধান্ত নিয়েছিলেন Sakib Al Hassan. তার সিদ্ধান্ত সঠিক ছিল বলে মনে করেন শরীফুল ইসলাম। ম্যাচটি প্রথমে সুপার ওভার না খেলতে চাওয়ায় সাকিব ও শরীফুলদের বাংলা টাইগার্সকে টুর্নামেন্ট থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল সংশ্লিষ্টরা। তবে কিছুক্ষণ পরেই বদলে যায় সেই সিদ্ধান্ত। গ্রুপ পর্বের সবগুলো ম্যাচ শেষে পয়েন্ট তালিকার তিন নম্বরে ছিল বাংলা টাইগার্স। এতেই চারে থাকা টরেন্টোর বিপক্ষে তাদের ম্যাচ পড়ে এলিমিনেটরে। যদিও নয় আগস্ট বৈরী আবহাওয়ার কারণে ম্যাচটি মাঠে গড়ায়নি। হিসেব অনুযায়ী দ্বিতীয় কোয়ালিফায়ারে উঠে যাওয়ার কথা ছিল সাকিবদের, কেননা পয়েন্ট তালিকায় এগিয়ে ছিল তারা। তবে ম্যাচ অফিসিয়ালসদের কাছ থেকে আসে ভিন্ন সিদ্ধান্ত। আইসিসির নিয়ম অনুযায়ী ম্যাচের ফলাফল আনতে হলে অন্তত ম্যাচে হতে হবে প্রতি ইনিংস পাঁচ ওভারের। অন্তত পাঁচ ওভার করে না হলে কোনোভাবেই ম্যাচটি সুপার ওভারে নেওয়া যাবে না। যদিও আম্পায়াররা তখন প্রস্তাব রাখেন সুপার ওভারের, আর তাই ক্ষুব্ধ হয়ে সুপার ওভারে না খেলার সিদ্ধান্ত জানান সাকিব। কানাডা থেকে দেশে ফিরে সাকিবের এই সিদ্ধান্তের পক্ষেই যুক্তি দেন শরীফুল। তিনি বলেন, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, পরপর দুটি ফ্রাঞ্চাইজি লিগে খেললাম। এটা রুলসের ছিল না, এক ওভারের একটি ম্যাচ, এ কারণে আমরা টসে যাইনি। আমার মনে হয় না কোনো ফ্রাঞ্চাইজি বা টি টোয়েন্টিতে ম্যাচ ছাড়া সরাসরি সুপার ওভারে যাওয়া যায়। তারপর কি হয়েছে তা আমি নিজেও জানি না। খেলতে চান নাই বলতে যেটা রুলসে ছিল না, ম্যাচ না হয়ে কোনো জায়গায় তো কোনোদিন এক ওভারের সুপার ওভার হয়নি। এ কারণে সাকিব ওনার জায়গায় ঠিকই ছিল। এটা যদি রুলসে থাকতো তাহলে তো উনি অবশ্যই খেলতেন। শেষ পর্যন্ত বৈঠকে বসে ম্যাচটি পুনরায় আয়োজন করার সিদ্ধান্ত নেয় সংশ্লিষ্টরা। যদিও পরে ম্যাচটি আর হয়নি। টরেন্টো ন্যাশনালসকেই সেই ম্যাচে জয়ী ঘোষণা করা হয়।